sherpur jelar ভিতরে পাঁচটা থানা আছে, আর পাঁচটা থানার ভিতরে পাঁচ রকমের ভাষাই আছে। তো আজকে প্রথম পর্ব, তো কি কি ভাষা ব্যবহার চলে আমাদের sherpur jelar ভিতরে সেই ভাষাগুলো আপনাদেরকে দেখাবো এবং কি শোনাবো, সবাই দেখবেন। আচ্ছা ভাই, আপনি তো sherpur jelar মানুষ নাকি?
হুম, জি।
আচ্ছা, আপনার হাতে এটা কি?
এটা হচ্ছে পুতলে, পুতলে।
পুতলে?
পুতলে।
পুতলা কি?
পুতলে মানে পুতলে।
তো এটা পুতলা কয় sherpur jelar মানুষ না?
পুতলে।
ও আচ্ছা, তো বাইরের মানুষ তো আমরা শুনছি যে পুতুল বলে এটাকে।
না, আঙ্গর শেরপুরের পুতলে কয়, পুতলে।
পুতলে না? ভাই, আপনি কি কাজ করেন?
আমি খলফা গিরি, খলফা।
খলফা?
খলফা।
খলফা কি?
খলফা অর্থ দর্জি, দর্জি।
দর্জিগিরি করেন না? এই শেরপুরের ভাষায় দর্জিকে খলফা বলে।
খলফা, খলফা।
এটা কোনো ভাষা হইলো?
এটাই ভাষা।
খোলফা। আচ্ছা ভাই, আপনি যেহেতু খোলফাগিরি করেন, তাহলে একটা বিষয় আপনার কাছে জানা যে আমাদের শেরপুরের ভাষায় মহিলার যে বুরকা পরে, এই বুরকারে কি বলা হয়?
আমার শেরপুর ভাষা বলে ভুরকে, ভুরকে।
এই বুরকারে ভুরকা বলে?
ভুরকে।
এটা কেমন যেন লাগে না বুরকা কইলে?
এটাই এই দেশের, এই এলাকার শুদ্ধ ভাষা, শেরপুরের আঞ্চলিক ভাষা। ভুরকে, ভুরকে।
sherpur jelar সব ভাষা না, sherpur jelar ভিতরে ঝিনাইগাতি, শ্রীবর্দী আর নালিতাবাড়ির কিছু অংশের ভাষা, যে হ্যাঁ, কিছু অংশের যে ভাষা বলা হয় তার মধ্যে কিছু ভাষা আপনাকে জিজ্ঞাসা করবো আর কি, যে সরিষার তেলকে এই অঞ্চলের মানুষগুলা কি বলে?
কিছু কিছু সাইস্তেল বলে, সাইস্তেল।
সাইস্তেল? সাইস্তেল না? আর আচ্ছা, যাই হোক, সাইস্তেল বলে। এটা তো আসলে এই অঞ্চলের মানুষের জন্য সেটা ফেভারিট ডাক। আর যে আমরা যে খাই আর কি ভেন্ডি, আমরা যে ভেন্ডি খাই, সেই ভেন্ডিরে এই অঞ্চলের মানুষে কি বলে?
হ্যাঁ। ধেরাই, ধেরাই।
ঢেরাই?
ধেরাই।
ঢেঁড়স না?
হ্যাঁ।
ঢেরাই ক?
ভেন্ডিরে ধেরাই ক, ধেরাই।
ঢেরাই ক না? ও আচ্ছা আচ্ছা। আচ্ছা ভাই, যে আমাদের শেরপুর অঞ্চলের মানুষ তো জাম্বুরাকে কি বলে?
জম্বুরে বলে, জম্বুরে।
জম্বুরে?
জম্বুরে।
আচ্ছা, মানুষ যে বলে যে এক দেশের গালি আরেক দেশের বুলি, আসলে কথা কিন্তু ঠিক।
হ্যাঁ হ্যাঁ, ঠিক এটা।
আব্দুল ভাই, ধানের সিজনে যে ওই ধানরে যে মলম দেয় না, তো মলম দেওয়ারে এই অঞ্চলের মানুষগুলা কি বলে?
হুম। হ্যাঁ। এটা বলে মারা দেওয়া, মারা দেওয়া।
মারা দেওয়া। রমজান, তোমরা এই যে বন্দুকের ব্যবসা কবে থেকে করো তোমরা?
ভাই, এটা আমরা জন্মের পর থেকে করতেছি।
হ্যাঁ? এই বন্দুকের ব্যবসা?
আওয়ামী লীগ ছিল।
হ্যাঁ।
এতদিন বন্দুকের ব্যবসা, এখন বিএনপি আইতেছে, এখন বন্দুকের ব্যবসাই চলবে। বন্দুক ছাড়া কোনো কথা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য কই যে পুরোটা কার্টুন আর খেলনা আর এই যে বন্দুক।
উপায় নাই ভাই।
হ্যাঁ। আচ্ছা বড় ভাই, আমাদের শেরপুরের ভাষায় যে এই খেলনাটাকে কি বলা হয়?
পুঁটি মাছি বলা।
জি, পুঁটি মুছি বলা হয় না?
পুঁটি মুছি বলা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা যে sherpur jelar মানুষ, আমরা কোন জিনিসকে কি বলি এটার জন্য কিন্তু তোমাকে আজকে ডাকা।
হ্যাঁ।
হ্যাঁ, আমরা যদি কোনো বাড়িতে মেহমান যায়, হ্যাঁ, তাহলে মেহমানরা আমরা কি বলি?
সাগাই।
সাগাই বলি না?
হ্যাঁ।
আচ্ছা, আমরা পেঁপেকে শেরপুরের ভাষায় কি বলি?
মধুফুল।
মধুফল না? আচ্ছা, মধুফল ভাষাটা কিন্তু অন্য কোথাও কিন্তু চলে না, শুধু আমার কাছে লাগে শুধু এই ভাষাটা আমাদের শেরপুরে চলে।
হ্যাঁ।
আমরা যে শশা খাই, আমরা শেরপুরের ভাষায় শশাকে কি বলি?
সমাস।
সুমাস।
হ্যাঁ।
সুমাস না? আসলে আমাদের শেরপুরের ভাষা কিছু কিছু ভাষা আছে এই পুরোটাই আনকমন, কারণ এই ভাষাগুলো অন্য অন্য জেলাতে হয়তো কোনো প্রচলন নাই, চলে না, জানেও না।
আচ্ছা মামা, তুমি তো sherpur jelar মানুষ নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আমরা শেরপুরের ভাষায় মুরগিকে কি বলি?
কে জানেন না, আমরা মুরগিকে চড়ুই বলি।
মুরগিকে চড়ুই বলা হয় sherpur jelar ভাষায় না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা মামা, তুমি যে গাড়িতে বসছো এই গাড়ির বাইরের মানুষ কিন্তু বলে এটাকে রিক্সা, তো আমাদের শেরপুরের ভাষায় এই গাড়িকে কি বলা হয়?
মাই গো মাই, জানেন না, ইস্কা কয়, ইস্কা।
ইস্কে, এই গাড়ি ইস্কা কওয়া হয় না?
জি, ইস্কা হয়।
আচ্ছা মামা, আমরা যে মানুষের সাথে কথা বলি, তো কথাকে শেরপুরের ভাষায় কি বলা হয়?
জি, আও করো না, আও।
আও করো না, এটাকে শেরপুরের ভাষায় বলা হয় না?
জি।
ও, বাইরের মানুষ কিন্তু বলে যে কথা কইও না, কথা কইও না, আর আমাদের শেরপুরের মানুষ বলে যে আও করো না, আও করো না, না? আজকে যে ভাষাটা আপনাদের মাঝে তুলে ধরলাম সেই ভাষাটা প্রচলিত হইল ধোবাকুড়া, নন্নী বাজার, কদমতলি, তিনানি, ঝিনাইগাতি, শ্রীবরদী এই অঞ্চলের ভাষাগুলো কিন্তু এরকম। আবার এর থেকে ভিন্ন কোয়ালিটির ভাষা হইল sherpur jelar Nalitabari থানাতে আমবাগান, বারোমারি, নয়াবিল, চারালি, দাহদরা অঞ্চলের বৈশাখী বাজার, কালাকুমার কিংবা বৌরাজানি ওই অঞ্চলের ভাষা কিন্তু পুরোটাই বিপরীত, অন্যরকম ভাষা। তো নেক্সট টাইমে হয়তো দ্বিতীয় পর্বতে সেই ভাষাগুলা উপস্থাপনা করব। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।